সোমবার রাতে ইউরোকাপ ফাইনাল, যেখানে মুখোমুখি হবে স্পেন এবং ইংল্যান্ড। এই ম্যাচ ঘিরে উত্তেজনার পারদ ইতিমধ্যে চরমে, কিন্তু যাকে নিয়ে সব থেকে বেশি চর্চা তিনি হলেন lamine yamal. মাত্র সতেরো বছর বয়সী স্পেনীয় ফুটবলার এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। কাতালোনিয়ার মাতোয়া শহরের রোকাফোন্ডা নামক একটি জায়গায় বেড়ে ওঠেন lamine yamal. ওই জায়গাটি বার্সেলোনা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। স্পেনের অন্য এলাকার তুলনায় ওই জায়গাটি কম উন্নত। ছোট থেকেই প্রতিবেশীদের সঙ্গে স্থানীয় একটি মাঠে ফুটবল খেলতেন তিনি। এদিকে স্পেনের একটি শহর হলেও রোকাফোন্ডাতে বিভিন্ন বিদেশি ফুটবল দলের সমর্থক রয়েছেন, যার ফলে ওই এলাকার রাস্তাগুলিতেও বিভিন্ন দলের পতাকা ও জার্সিতে সেজে ওঠে। আর সেই রকম একটি জায়গা থেকেই বেড়ে উঠেছেন yamal. তবে কি কারণে yamal জনপ্রিয়? ইয়ামালের খেলা তো রয়েছেই, তার সঙ্গে রয়েছে তার সিগনেচার সেলিব্রেশন স্টাইল। অনেকেই হয়তো লক্ষ্য করেননি, গোল করার পর lamine yamal আঙুল দিয়ে থ্রি জিরো ফোর সাইন দেখান। বার্সেলোনার হয়ে যতগুলি ম্যাচ খেলেছে সেখানে এইভাবে তাকে উদযাপন করতে দেখা গিয়েছে। শুধু তাই নয়, স্পেনের হয়ে ইউরোতে গোল করার পরও তাকে এই অবস্থায় বারবার সেলিব্রেট করতে দেখা গিয়েছে। কিন্তু এই সাইনে কি বোঝাতে চান lamine yamal? রোকাফোন্ডার postal code zero eight three zero four. Yamal ওই কোডের শেষ তিনটি কোডকে ইঙ্গিত করেন। তিনি নিজের জন্মস্থানকে তুলে ধরেন। ইউরোকাপ ফাইনালের ঠিক আগের দিন অর্থাৎ আজ ইয়ামালের জন্মদিন। সতেরো বছর পূর্ণ করতে চলেছেন তিনি। জন্মদিন উপলক্ষে স্থানীয় একটি বারে গিয়েছিলেন, বাবার সঙ্গে বেশ কিছুটা সময়ও কাটান। সেখানে তিনি বলেন, আমি গর্বিত, আনন্দিত, আমি যা হতে পেরেছি তার জন্য ভগবানকে ধন্যবাদ জানাই।